ওয়াত ইস তাকওয়া তাকওয়া মানে কি তাকওয়ার সংজ্ঞা অনেকে অনেক ভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুাত তাকওয়া হে উবাই তাকওয়া কি তাকওয়া কাকে বলে উবাই ইবনে কাআব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন করলেন তিনি বললেন ইয়া আমির আল মুমিনিন अमा সলাকতা તરીকান যাশাউ আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা হেঁটেছেন উমর ফারুক বললেন নাম হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিলতা কিভাবে হেঁটেছেন উমর ফারুক বললেন সামমারতু ওয়াজতাহাতু আমি আমার জামা জুব্বা আর চাদর আঠাশটক করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি যাতে করে মরুভূমির ক্যাকটাসের গোলমলাতার কাঁটা আমার গায়ে বিঁধে না যায় উবাই ইবনে কাআবুল ফাযালিকা হুাল তাকওয়া আরে তাহলে আপনি তো ঠিকই জানেন তাকওয়া মানে কি এটাই তো তাকওয়া ওই রাস্তা দিয়ে যেভাবে হেটেছেন পুরো দুনিয়ার जिंदगीটাই এভাবে সাবধানে চলার নামই হচ্ছে তাকওয়াチル্লাইয়া বলো ঠিক কি না এই দুনিয়াতে পাপ পঙ্কিলতা থাকবে শয়তানির হাতছানি থাকবে অপরাধ প্রবণতা থাকবে নাফসের এর খায়েশ থাকবে অন্যায়ের হাতছানি থাকবে কিছুকে দলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এ দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যেই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিকা আমার প্রিয় চাঁপাই নবাবগঞ্জের গঞ্জের ভাইরা এটার নামিতাকোয়াব ওবেব মেকাব বললেন ও আমিরুল মিনিন ওই কাটাযুক্ত গুল্ম রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তাকোয়া সুহান আল্লাহ তাহলে তাকোয়া কারে বলে আমার চাপাই নবাবগঞ্জের কলেজার টুকরা ভাইরা বুঝতে পারছেন আপনারা হ্যাঁ তাকোয়ার শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আর একটা নমুনা সেটাও অমরে ফারুক রাজি আল্লাহ তালহুর জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের পুলিশের মতো তো সারারাত পেট্রোলিং করে সারারাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সাই বুখারিতে এসেছে কায় না ইয়েসকুনু ফি আওয়ালী মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন কয়জন নারী দেখি আপনাদের মনোযোগ আছে কিনা বলেন কয়জন নারী হ্যাঁ একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়েকে বলে এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিম ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোর রাতে আমিরুল মিনিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও মা লাও লা র আমার লা র আ রব্বো আমার ও আমার প্রিয় মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওঠের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে অমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক কি ডা হা দিস ইজ কল তা কওয়া লাও লা আমার ও লা র আ রব্ব অমর অমর না কিন্তু অমরের রব দেখে চিল্লায় বলেন ঠিক কি ডা এই জন্য রব্বুল বলেন লা তো দেন সরো আহু আ ইউ দরিকুল সরাহোয়াল্লাজি ফুল হবি তিনি এমন সত্তা দুনিয়ার কোন চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের একটিভিটিজকে আরো সেই উপর থেকে সবকিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকেও কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহিতার ভয় দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি এই সেন্স রিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহকুম তাতাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহকুম তাতাকুন